যে আমি মুশতাক ফয়েজি, যেহেতু করোনায়, যেহেতু বন্যায় বিভিন্ন সময় মানুষের পাশে গিয়ে দাঁড়াই, অনেক গ্রামে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কিন্তু হাসপাতাল তো নাই। এজন্য আমি নিয়ত করেছি নিচতলায় ফ্রি হাসপাতাল হবে, দোতলায় তিনতলায় মসজিদ হবে। আপনাদের এই চাপাইয়া আপনাদের এই এলাকার মিস্ত্রিরা আমার ওখানে কাজ করে, ওরা আজকে আমাকে বলেছে যে হুজুর আমাদের পরিবার থেকে বলেছে আপনি আমাদের বাড়ির কাছে যাবেন, আমরা তো আপনার কাছে থাকতে পারবো না, থাকতে পারলে বড়ই মজা হতো। এখানে ওইখানকার অনেক মিস্ত্রি আপনাদের এলাকা আমার ওই কমপ্লেক্সের ভিতরে কাজ করে, তো ওরা আমাকে বলেছে ওদের কাছে জেনে নেবেন, বিশাল আয়োজন। আমার এই মসজিদ করতে বাজেট ধরা হয়েছে তিরিশ কোটি টাকা। আমি নিয়ত করেছিলাম এক বছর মাহফিল করে আমি মুশতাক ফয়েজি যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি একসাথে পরে পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দিয়া তারপরে আমি মসজিদের কাজ শুরু করেছি। গত বছর চব্বিশ সালের জুন মাসের এক তারিখে আমার মসজিদের প্রথম তলার ছাদ হয়েছে। এই বছর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ আমার মসজিদের দোতলার ছাদ হয়েছে। এই পর্যন্ত মসজিদে খরচ হয়েছে ছয় কোটি টাকা। কয় কোটি? মারহাবা বলবেন না? আমার একটা নিয়ত ছিল, আমি একটা রিক্সায় উঠলো রিক্সাওয়ালাকেও আমার মসজিদের কথা বলবো। আল্লাহ কারি দিয়া কি করাবে বোঝা বড় মুশকিল। আমি আপনাদের কাছে এসেছি চাঁপাইনবাবগঞ্জে, আমি কখনো আপনাদের এখানে আর আসি নাই। আপনারা আমার দিনই ভাই, আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমি ঘুমোতে যাই, ঘুমাতে পারি না, চোখের সামনে ভেসে ওঠে মসজিদ। আমি খাইতে গেলে আমার চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমার এই মসজিদ আমার স্বপ্ন। আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদ আমার স্বপ্ন। আপনারা সবাই মিলে হাজার হাজার জনতা আমার এই মসজিদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই মসজিদটা শেষ করার তৌফিক দান করে। আমি মাহফিল থেকে গিয়ে মসজিদের ছাদে দাঁড়ায় দাঁড়িয়ে অনেক সময় কাঁদি যে আল্লাহ, আমি যদি মরে যাই এই মসজিদটা কে কাজ শেষ করবে? তুমি আমাকে ওইটুকু হায়াত দাও যেন মসজিদটা শেষ করে তারপরে যেন আমার মৃত্যু হয়। আমিন বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। এখন আপনারা যারা আছেন, আল্লাহ যদি তৌফিক দেয় যে হুজুর ইনশাআল্লাহ এত বড় মসজিদ হবে, এটা আমাদের বাংলাদেশের সম্পদ, এটা আমার ইসলামের সম্পদ। এখানে গরিব অসহায় মানুষেরা বিনা খরচায় তারা চিকিৎসা নেবে ইনশাআল্লাহ। কেউ যদি মনে করে যে হুজুর এই বিশাল মসজিদে আমি একটা হাজার টাকা দিয়া, দুইটা হাজার টাকা দিয়া আমি শরীক থাকতে চাই, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আপনাকে স্বাগত। আল্লাহ আপনাকে বিনিময় দিয়ে দেবেন। আমার এই স্বপ্নের মসজিদে আপনি যদি শরীক থাকতে চান, আপনার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি। প্রত্যেক জুমাবারে আমি ইয়াতিম ছাত্রদেরকে নিয়ে, মসজিদের মুসল্লিদের নিয়ে প্রাণ ভরে দোয়া করি। এখানে কেউ আছেন যে হুজুর আমি একটা হাজার টাকা আপনার মসজিদ, মাশাআল্লাহ, আমার এক ভাই উনি ইনশাআল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, হাতে হাতে পাঠাই দেন, পাঁচশো টাকা দিয়েছেন। আর কেউ আছে যে হুজুর ইনশাআল্লাহ আমি একটা হাজার টাকা, মাশাআল্লাহ। আমার আরেক ভাই উনি দিয়েছেন একশো টাকা। চেয়ারম্যান সাহেব, আমার প্রিয় চেয়ারম্যান, আমার অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী, আমার আহা মাশাআল্লাহ, আমি তো এর লেগেই কইতে আছি সব জায়গায় চেয়ারম্যান দেখি কামাইয়া কুমাইয়া সমান হইয়া রইছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে লইয়ে ঘুরতে আছে, হাফেজ সাহেব হুজুর, মাশাআল্লাহ, বলেন মারহাবা, মাশাআল্লাহ। আমার আজকের প্রধান অতিথি ভাই উনি দুই হাজার টাকা দিয়েছেন, চেয়ারম্যান সাহেব এক হাজার টাকা দিয়েছেন, আরেক ভাই দিয়েছেন পাঁচশো, আরেক ভাই দিয়েছেন একশো, আবার একটা ভাইও খালি যায় না, আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন। যারা ভলেন্টিয়ার আছেন আমাকে একটু সহযোগিতা করেন, যারা ভলেন্টিয়ার ভাইয়ারা আছেন, মাহফিল কমিটির যুবকেরা যারা আছেন, সবাই মিলে একটু পেছন থেকে একটা দুই একজন ভাই দাঁড়ান, যারা আছেন আমাকে একটু সহযোগিতা করেন, একজন লোকও খালি যায় না, আপনি দুইটা টাকা দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, আমার রোজগারে বরকত দেবে। আমি মসজিদের জন্য, আমার জন্য না, আল্লাহ যেন বরকত দেয়, আমরা প্রাণ ভরে দোয়া করব। আর সবাই মিলে এখন দোয়া করব। আপনারা সবাই মিলে বিসমিল্লাহ বলে হাত দেন। আর আমার ছেলেরা আসতেছে, কলিজার টুকরা যুবকেরা, মাহফিলের যারা বলুন, আপনি একটু নিচে যান, একটু কষ্ট করে যান নিচে, আল্লাহ যেন বরকত দেয়। এদিকে থাকেন, হ্যাঁ মাশাআল্লাহ, নিচে একটু কয়েকজন যান, আল্লাহ যেন বরকত দেয়, আমরা প্রাণ ভরে দোয়া। উঠেন না, এখন দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইয়ের কাছে দেন, আল্লাহ বরকত দেয়, মাশাআল্লাহ। হ্যাঁ ছোট্ট সোনামণি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই মিলে দোয়া করুন। হ্যাঁ না, এখন আর হ্যাঁ সবাই মহব্বত করে বসেন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের ড্রাইভার, মাশাআল্লাহ, তিনি দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ। তোহাবাইয়ের যিনি ড্রাইভার তিনি দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ওনাকে শিফায়ে কামেলা নসিব করে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার ভাই, উনি আপনাদের কাছে সমাপনী বক্তব্যের পরেই আমরা দোয়া করে দেব ইনশাআল্লাহ। মাইকটা দেন, একটু মাইকটা দেন। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। জি, আজকে আহা, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, ওনাকে দেন, উনি একটু এক মিনিট কথা বলো, তারপরে সভাপতি সাহেব এক মিনিট কথা বলে দেবেন, তারপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। দেন মাইকটা দেন। হ্যাঁ ওইদিকে যাবে, অসুবিধা নেই, চেয়ারম্যান পরে দিতে যাবে। আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি।